হুম আরে আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। আপনাদেরকে দেখাবো ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন মা বাচ্চা এই সেটটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এ ভাই সত্যি চাইছি ভাই।
ছত্রিশ হাজার চাচ্ছেন মা বাচ্চা সহ।
হুম হুম
কত বলতেছে কাস্টমার?
আঠাশ পর্যন্ত বলে ভাই।
আঠাশ পর্যন্ত বলতেছে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
আর লাস্ট টার্গেট কত বিক্রি করার?
তিরিশ পর্যন্ত হলে দেবো।
একত্রিশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন।
দেবো। হ্যাঁ হ্যাঁ, এ মিনতি তো তা।
কি জাতের ছাগল? নিয়ামতি তোতা, মেনুতি তোতা।
হ্যাঁ মিনতি মিনতি। হ্যাঁ,
আর মাটা কয় দাঁত?
মাছ চার দাঁত।
চার দাঁত। এ নিয়ে কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
এই যাবো তিন ব্যবস্থা দিল।
এ নিয়ে তিনবার। আর কি বাচ্চা দুটা?
এটা দুটো খাসি বাচ্চা,
দুটা খাসি বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
এক মাস করে হবে।
এক মাস হবে। আর কেউ যদি নিতে চায় নাম্বার দেন, কেউ যদি দর্শক ভিডিও দেখে নিতে চায় তো নাম্বারটা দিলে ভালো হতো, বলেন।
আচ্ছা নেন, zero one four zero double eight seven one double six two.
ঠিক আছে। আর এই সেটটা কত চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ চাইছি ভাই, বিয়াল্লিশ।
এই সেটটা এটা বাচ্চা না, বিয়াল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বলে কাস্টমার এই সেটটা?
এটা উনত্রিশ হাজার বন্ধু বলে।
উনত্রিশ হাজার পর্যন্ত বলতেছে।
হ্যাঁ,
আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট
ওরা বত্রিশ পর্যন্ত ছাড়বো।
বত্রিশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি করবো।
কি বাচ্চা ভাইয়া?
হাইলন বাচ্চা।
দুটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
মাটা কয় দাঁত?
মা ছয় দাঁত,
বয়স কত? মানে
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এবার চার দাঁত।
এ নিয়ে কয়বার বাচ্চা দিছে? এ নিয়ে চারবার বাচ্চা দিছে। বাচ্চার বয়স কতদিন বললেন?
এটা বত্রিশ তেত্রিশ দিন হইবে।
বাচ্চার সাইজ তো ভালোই। বাচ্চা ঢুকাই দেখি। ওই নাম্বারে যোগাযোগ করবে না?
আচ্ছা ওই নামাজ হলে হবে,
মানে লাস্ট একবারে কত কম? কেউ যদি ফোনে কথা বলে কমা যাবে না?
যাবে তিরিশ হাজার বন্ধু যাবে এটা।
মানে কথা বলা যাবে কম বেশি কেউ যদি নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। কোথা থেকে আসছেন?
এই ঢেলাপির থেকে, যাও থেকে, বুড়ি বাজার থেকে।
বুড়ি বাজার থেকে। বাসার না ব্যবসা করেন?
ব্যবসাকে।
ব্যবসা করেন, খরিদ করে আবার বিক্রি করেন।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন ভাইয়া মা বাচ্চা?
ওয়ালাইকুম সালাম। আট হাজার।
মা বাচ্চা সহ আট হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
বাষট্টি ছয়
বিক্রি করার টার্গেট
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবেন টার্গেট।
আর কি বাচ্চা ভাইয়া?
পাঠা।
ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা। আর কতদিন বয়স হবে বাচ্চা?
এক মাস।
এক মাসের বাচ্চা, প্রথম বাচ্চা নাকি?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
মাটার বয়স কত ভাইয়া?
পাঠাই প্রথম বাচ্চা, দুই দাঁত।
প্রথম বাচ্চা মানে দুই দাঁত। জি, বাসার নাকি ভাইয়া?
বাসা এইখানে বুড়ি বাজার।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন সেটটা? মা বাচ্চা, মা বাচ্চা সহ বিশ হাজার।
বিশ হাজার বিশ হাজার।
কত বলে কাস্টমার?
আই করে ষোলো সতেরো,
ষোলো সতেরো বলতেছে কাস্টমার। আর বিক্রি করার একবারে লাস্ট টার্গেট,
লাখ টাকা উনিশ উনিশ পর্যন্ত।
মানে মানে লাস্ট একবারে উনিশ হলে বিক্রি করবেন। কি বাচ্চা দুইটা?
একটা খাসি একটা হলো।
বাচ্চার বয়স কতদিন হবে?
বয়স বেশি নয়, এই বছর খানেক হলো।
মাটা মাটা কয় বছর বয়স?
মাও জুয়ান, কিন্তু দুই মাস গাভিন।
কয়বার বাচ্চা দিছে এ নিয়ে?
বহু বার ছয় সাত বার।
ছয় সাতবার দিছে। তো মাটার বয়স তো ভালোই। ঠিক আছে চাচা, বাসার নাকি?
হুম, বাসার।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা সেটটা?
হুম, দশ হাজার,
দশ হাজার মা বাচ্চা সহ। কত বলতেছে চাচা কাস্টমার?
ছয় হাজার, সাত হাজার।
ছয় হাজার সাত হাজার কাস্টমার বলতেছে। আর বিক্রি করার টার্গেট
বিক্রি দেখি কেন আমার।
লাস্ট কত হলে বিক্রি করবে?
হ্যাঁ, আমার বকরি নয়, একদম তো গিয়ে গেল।
মানে টার্গেট কত, মানে কত বলে গেছে বিক্রি হলে বিক্রি করবে?
হ্যাঁ, না না, আমি পয়সা পাবো তো, ধরে থেকে নিয়ে বাড়িতে পয়সা হবে।
মানে নয় হাজার হলে বিক্রি করবেন টার্গেট। কি বাচ্চা দুইটা?
একটা খাসি একটা হাইলন।
নয় হাজার হলে বিক্রি করবেন টার্গেট।
নয় নয় নয়।
ঠিক ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
বাইশ হাজার।
বাইশ হাজার। কত বলে কাস্টমার?
আঠারো,
আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট, মানে আঠারো লাস্ট একবার বিক্রি করার টার্গেট।
আঠারো হাজার, আঠারো।
কি বাচ্চা ভাইয়া?
এটা খাসি, এটা মেয়ে বাচ্চা,
একটা মেয়ে একটা খাসি। কতদিন বয়স হবে বাচ্চা?
দুই মাস।
দুই মাসের বাচ্চা। একটা এটা বাচ্চা না? ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছ ছাগলের সেট মা বাচ্চা?
এগারো হাজার টাকা।
এগারো হাজার চাচ্ছ। কত বলে কাস্টমার?
কাস্টমার সাড়ে আট নয় এরকম বলে, সাড়ে নয় এরকম বলে।
তোমার টার্গেট বিক্রি করার?
আমার দশ।
দশ হাজার হলে বিক্রি করবা টার্গেট। কি বাচ্চা ভাইয়া দুইটা?
একটা পাঠা আছে, একটা হাইলন আছে।
একটা পাঠা একটা হাইলন।
হ্যাঁ ভাই,
কতদিন বয়স বাচ্চার বললা?
বাচ্চার বয়স এই এক মাস।
আর লাস্ট টার্গেট একবারে বিক্রি করা?
লাস্ট টার্গেট আমার ওইটাই, দশে লাগবে।
দশ হাজার লাস্ট। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা ছাগল?
বারো হাজার।
সেটটা বারো হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটা ভালো তো, জাত ভালো, ছাগলের জাত ভালো।
জি জি, কত বলতেছে কাস্টমার?
ওই আট, সাড়ে আট, সাত এরকমই বলতেছে।
আর বিক্রি করার টার্গেট একবারে লাস্ট?
লাস্ট এগারো হাজার।
মা বাচ্চা সহ এগারো হাজার লাস্ট। কি বাচ্চা?
হ্যাঁ, লাস্ট। বাচ্চা আছে ছেলে, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। বয়স কত দিন?
বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিনের বাচ্চা। মাটা বয়স কত?
ওটা বয়স এই এক বছর দেড় বছর হবে এরকম।
মানে কয় দাঁত, কয়বার বাচ্চা দিছে নিয়ে?
দুইবার, এইটা প্রথম।
এটা প্রথম বাচ্চা, তাহলে দুই দাঁত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
বাসার?
হ্যাঁ, বাসার।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।